স্লিপ কাটে জুতালা ফেলে দাও। আস্তে করে সামলা ফেলা। হুম দেখে ফেলা ফেলা। সাইজ কি থামা আসতে। ও দেখে ফেলা এটা। বাপরে বড় রে। দাঁড়াও,
বুড়া লোক
পত্তাটা বেশ আলাদা দেখতে পাচ্ছেন। হুম তোরা দেখা। আহ সাইজ তো সেই সুন্দর দেখতে, কালো কালো কাতল। ওফ বাপরে ফেলা। হুম ফেলা। হুম
আজকাল ভেঙে না খালি ওটি খালি
ইস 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 সাইজ।
আর ভিতরে ব্যাটারি ফ্যাটারি ফিট করে দিই।
নিয়ে আসো।
না না এখন পড়েই গেল।
গড়াহার পুকুরে আগামী সাত তারিখের জন্য গিফট। ওটা উফ সাইজ ফেলাও ফেলা
চুলগুলো কাটলে সামনে চুলগুলো এই এই
ফেলা।
হাত দিয়ে করলি কেন? লাঠি দিয়ে করছি, লাঠি দিয়ে।
হুম সাইজ। হুম গড়াহার পুকুরে প্রত্যেকটা বিট আলাদা হবে।
তিনটা চারটা পাঁচটা পাঁচটা পাঁচটা।
সামলা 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 দেখা। এই সাইজ কি ফেলা দেখা। আহ কালো কাতল ফেলা।
তোর বাবা রং করে।
হ্যাঁ আমার রংটার মতো কালো। হুম ফেলা। ইস ফেলা। আস্তে সামলা। সাইজ।
হুম দাঁড়া মরবে, দেখা থামে মাছটা, থামা থামা, ধীরে ধীরে ফেলা তো, কালো কাতল ফেলা,
ধর তো, তাই না তাই না তাই না
দেখা আস্তে, সাইজ কি রে। হুম
ওটা তো এমনিতে গ্যাপ হয়ে আছে, কারণ
ইস ফেলা,
ভুল বললো তুই,
হুম ফেলা, দেখা, হুম ওটা, উফ সাইজ ফেলাও, ফেলা
ফুলগুলো পাতলা সামনে ছিল, এই এই
ফেলা,
হাত দিয়ে করলি কেন? লাঠি দিয়ে করছি, লাঠি দিয়ে ঘুরতে।
হুম সাইজ, হুম
চলো গাড়ি ম্যান আমরা চলে গেলাম।
হুম দাঁড়া মরবে, দেখা থামে মাছটা, থামা থামা, ধীরে ধীরে ফেলা তো, কালো কাতল ফেলা,
ধর তো, তাই না তাই না তাই না
দেখা আস্তে, সাইজ কি রে। হুম
ওটা তো এমনিতে গ্যাপ হয়ে আছে, কারণ
ইস ফেলা,
ভুল বললো তুই,
হুম ফেলা, দেখা, হুম ফেলা।
আমার কি আনন্দ বুঝতে পারি
সেখানে বন্ধুরা আজকের মতো মাছ ফেলা শেষ হয়ে গেল। এবারে গোরাহার পুকুরে আগামী সাত তারিখ মাছ দেওয়া হয়েছে।
আমি দে দে দে।
আস্তে কর, থামা থামা, মরবে দেখে ফেলাবো। হুম ফেলা, ক্যামেরাটা ভেজে দেখে থামে থামে ফেলাবো মাছটা। সাইজ রে, তিন কিলোর উপরে, বাপ জ্বালা জ্বালা ফেলা ফেলা, তিন কিলোর উপর ওটা দেখা, ফেলা, থামে ফেলা, থামে ফেলা, তিন কিলো। ঠিক আছে, আসো। প্রত্যেকটা বিট আলাদা, বিটলা চিনা পাবে তো, সব মিনিট আলাদা হবে, ক্যামেরাটা ঘোরা থাকছে না।
হুম লাভে টাকা দে, লাভে সোজা করে ধর।
এস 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 সামনে দিবে ক্যামেরাটা, মাছটা সামনে দিবে, আস্তে বুকত নে ফেলা, বুকত বুকত, হ্যাঁ ফেলা, ওটা হ্যাঁ, শুধুমাত্র গড়াহার পুকুরে কলাইবাড়ি মাছ মারতে হলে গড়াহার কলাইবাড়ি গড়াহার পুকুরে মাছ মারতে আসুন।
আসো।
শিকারী বন্ধুরা যদি মাছ মারতে চান কলাইবাড়ি গড়াহার পুকুরে আগামী সাত তারিখে আসুন। আসার আগে খালে যাবে না, যাবে না। দাদা ভাইরা উপরে আছে গাড়িতে। হুম, প্রচুর দর্শক দেখার জন্য আছে এখানে, অনেক দর্শক আছে। সামলা সামলা, আচ্ছা খাবে ফেলা। এস ফেলা ফেলা। দেখা সাইজ রে, আহ আস্তে। আচ্ছা কত তারিখ রে?
ছাব্বিশ।
ছাব্বিশ তারিখ কলাইবাড়ি গড়াহার পুকুরে আজকে মাছ ছাড়া হচ্ছে, কাতল মাছ শুধু। হ্যাঁ উঠা দেখা আমার বেঁধে। হ্যাঁ ফেলা, ভালো করে দেখা।
পেটের বাগে ধর, পেটের বাগে।
হ্যাঁ হ্যাঁ দেখেন প্রত্যেকটা সাইজ দেখো, ফেলাও।
কালাটা এদিকে নেবো, কালাটা। হ্যাঁ,
হুম ফেলাও,
দাঁড়াও, মাছটা নিয়ে অল্প
থামাবো অল্প, ঘোড়া মাছটা উঠিয়ে। হ্যাঁ দেখুন সাইজ, ফেলা দূরত ফেলা, ধাবাং করে কেন বেরিয়ে ওটি।
দূরে ফেলাও, দূরে। নিয়ে চলো। সেম।
প্রত্যেকটা বিট আলাদা দেখতে পাবেন। দেখো মাছটা ভালো করে বুকটাত করে নে, তারপরে ফেলা।
কালার
মাছটা তোর তোরে তোলা আগে, সাইজ করে মাছটা ভালো করে দেখেন সাইজ, ফেলা উঠে নে তোলা, দেখো সাইজ কাতলের, ফেলাও।
জোর করে ফেলাও, করে ফেলাবে না।
হুম দূর ফেলা,
সেই কত একশো টাকা কত?
তিন কুইন্টাল ফেলা।
একশো তিন কুইন্টাল কুড়ি কিলো।
হুম ফেলা, দেখতে পাচ্ছেন গড়াহার পুকুরে।